খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, আমি সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ঘাসের জমিতে আসলাম। এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই যে দেখেন এখানে ঘাস, প্রচুর পরিমাণে ঘাস। ভাই এই ঘাসটা কিন্তু একটি ঝোপায় একটি ঝোপায় কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ঘাস হয়। তার প্রমাণটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এখানে কিন্তু এই যে এই এই যে এখানে নিচে আমি অর্ধেক নিচে অর্ধেক, আরো অর্ধেক ওই পাশে চলে গেছে। ওই দেখেন ওই পাশে অর্ধেক চলে গেছে, এটা গোড়াটা কিন্তু এখানে। এই যে দেখেন এখানে ঘাস, প্রচুর পরিমাণে ঘাস হয়েছে ভাই। এই ঘাসটার দেখেন পাতা কিন্তু প্রচুর পরিমাণে পাতা হয় ভাই। আপনারা যদি গরু অথবা ছাগলের জন্য ঘাস চাষ করতে চান তাহলে এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসটা চাষ করবেন। অন্যান্য ঘাসের পাশাপাশি শুধু এই একটি ঘাস চাষ করবেন না, এটার পাশাপাশি আর অন্য ঘাসও চাষ করবেন। কিন্তু একটি ঘাস কিন্তু সবসময় গরু কিংবা ছাগল হোক, মানুষ কিংবা যে কোনো প্রাণী হোক, আপনার একটি জিনিস কিন্তু প্রতিদিন ভালো লাগবে না। তো এই জন্য আমি বলতেছি যে আপনারা ঘাস যদি চাষ করেন, ঘাস যদি চাষ করেন তাহলে হাইব্রিড জাতের ঘাস চাষ করবেন। যেই ঘাসে বিচি হয় সেই ঘাস চাষ করবেন না। সেই ঘাস চাষ করলে একবার অথবা দুবার কাটবেন, তারপরে কিন্তু ঘাস আপনার শেষ হয়ে যাবে।
আলাইকুম। আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের
আর এই ঘাসটা যদি আপনি লাগান, যে ঘাসগুলো হাইব্রিড জাতের যে ঘাস, কাটিং থেকে যে ঘাস হয়, সেই ঘাস একবার রোপণ করলে আপনি কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর সাত বছর পর্যন্ত খাওয়াতে পারবেন।
আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের।
এটা হচ্ছে এই কাটিং থেকে যে ঘাস হয়ে থাকে। এই দেখেন এই ঘাসগুলোর ভিতরে দেখেন পাতা, প্রচুর পরিমাণে পাতা হয়ে আছে। দেখেন পাতা আর পাতা। এই ঘাসগুলা কিন্তু আপনার নরম ঘাস। এই ঘাসগুলোর ভিতরে আপনার অ্যালোভেরা জেল আছে, যেরকম এই জেলের মতো জেল পাবেন। তারপর আমি এখান থেকে দেখাবো একটি জেল যেভাবে হয়, হইলে দেখা যায় আপনার কিরকম দেখতে। এই ঘাসটা কিন্তু অনেকে বলে থাকে যে ভাই এই ঘাসটা কিন্তু রস, প্রচুর পরিমাণ রস। কিন্তু ভাই আসলে ভাই এই ঘাসটা প্রচুর পরিমাণে রস হয়ে থাকে। এই যে এখানে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই ঘাসের আমি এখান থেকে ছোট্ট একটি ঘাসের এই ডগা থেকে আমি ভেঙে আমি আপনাদেরকে দেখাবো যে ঘাসগুলোর আপনার এই যে অ্যালোভেরা জেলের মতো যেই জেলটা হয়ে থাকে সেটা দেখাবো। কিন্তু তার আগে আমি বলবো এই ঘাসটা ভাই প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। ক্যালসিয়াম জাতীয় যে ঘাসটা খাওয়ালে দেখা যায় অনেক সময় আপনার গবাদি পশু, যেমন দুগ্ধ জাতীয় গাভী হোক কিংবা ষাঁড় গরু হোক, অনেক সময় ক্যালসিয়াম যাতে মানে ক্যালসিয়ামের অভাবে কিন্তু অনেক রোগ বালাই কিন্তু হয়ে থাকে। এই ঘাসটা যদি আপনি খাওয়ান, দেখা যায় ওই ক্ষেত্রে দেখা যায় আপনার ক্যালসিয়ামের অভাবে অন্তত পক্ষে ক্যালসিয়ামের অভাবজনিত কোনো রোগ আপনার গবাদির পশুর হবে না। এর কারণ হচ্ছে এই ঘাসটায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এই ঘাসটা মূলত আমাদের বাংলাদেশে কিন্তু প্রথম জন্মায় নাই। এই ঘাসটা জন্মেছে আমেরিকার একটি শহরে, যে শহরটির নাম হচ্ছে গুয়াতেমালা শহর। এই বিধায় এই ঘাসটার নামকরণ করা হয়েছে আমেরিকান গুয়াতেমালা ঘাস।
তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি খামার করার পূর্বে ঘাসের যদি চাষ না করেন তাহলে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন না, বরঞ্চ আপনারা লসে পড়ে যাবেন। কারণ গবাদি পশুর প্রধান খাদ্য হচ্ছে ঘাস। এই যে আমি একটি এখান থেকে একটি ঘাস থেকে আমি দেখাবো আপনাদেরকে, ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। এই ভাঙলাম, কিন্তু এরকম ভাবে সচরাচর কিন্তু আপনি সব ঘাস ভাঙতে পারবেন না। এই দেখেন পাতা, দেখতে পারেন পাতার ভিতরে কিন্তু আপনার এই যে দেখেন পানি কিন্তু সবসময় কিন্তু এই ঘাসের ভিতরে পানি রয়ে গেছে। দেখেন, দেখতে পাচ্ছেন পানি টপ টপ করে কিন্তু পানি কিন্তু অলরেডি পড়তেছে। এই কারণেই বলতেছে যে এই ঘাস কিন্তু আপনার, আপনি এভাবে যদি চিবিয়ে খান তাহলে কিন্তু আর পানির তৃষ্ণাটাও কিন্তু আপনার মিটে যাবে। এর কারণে হচ্ছে ভাই প্রচুর পরিমাণে রস। আমি ঘাসটা ভাঙলাম, তারপরে আমি আরো ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন প্রত্যেকটা ইয়ে ভাঙলাম, আর পানি কিন্তু দেখেন পানি কিন্তু প্রচুর পরিমাণে পানি রয়েছে। দেখেন আমার হাত কিন্তু ভিজে গেছে অলরেডি, দেখতে পারতেছেন আমার হাত কিন্তু ভিজে গেছে। এই ঘাসগুলা কিন্তু দেখেন পানি কিভাবে কিভাবে পানি পানি বের হয়। আর এই যে ডগাটা চিবালে কিন্তু রস রস পড়ে, দেখেন আমি চিপ দিচ্ছি, দেখেন আমার হাত থেকে দেখেন রস কিভাবে বের হচ্ছে। এই ঘাসটা কিন্তু প্রচুর পরিমাণে রস হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান তো আগে ঘাস চাষ করবেন। এই ঘাসটা কিন্তু খুবই ভালো ক্যালসিয়াম যুক্ত ঘাস। এই ঘাসের পাতা প্রচুর পরিমাণে পাতা, এই ঘাসের তুলনা হয় না অন্য অন্য ঘাসের তুলনায়। কিন্তু এই ঘাসের যদি আপনারা কাটিং এ রোপণ করতে পারেন, চারাও রোপণ করতে পারেন। কাটিং এর রোপণ করে দেখা যায় কাটিংটা আপনার একটু কম টিকে, চারাটা কিন্তু যদি আপনার যতটা চারা রোপণ করবেন ঠিক ততটাই চারা কিন্তু আপনার হয়ে থাকে। তো আমি বলবো আপনারা যেটা আপনি রোপণ করেন কাটিং ও রোপণ করতে পারেন, চারা রোপণ করতে পারেন। শুধু এই ঘাস না, আমাদের কাছে পাবেন যেমন আপনার এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস, অথবা আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, তাইওয়ান ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস সহ, তারপরে আপনার পানিতে যে ঘাস হয় জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস অথবা অজানা হাইব্রিড ঘাস সহ সকল প্রকার ঘাস আমাদের কাছে পাবেন। এই যে এখানে দেখেন এগুলা কিন্তু পিছলে, একেবারে পিছলে, এই অ্যালোভেরা জেলের মতো এখানে কিন্তু পিছল, একেবারে পিছলা। এটা আমি আপনাদেরকে দেখাতে পারবো না, কিন্তু ধরলে আপনি বুঝতে পারবেন একেবারে পিছল, একেবারে পিছল। এই ঘাসগুলো কিন্তু একে নরম, অথবা এই ঘাসটা মুখে দিয়ে কিন্তু এভাবে দেখছেন কতগুলা রস বের হচ্ছে। আমি কিন্তু দেখাইলাম এটা, এটা খেলে কিন্তু অবশ্যই পানির তৃষ্ণাটা কিন্তু মিটবে ভাই, একেবারে বাস্তব কথা। এটা কিন্তু প্রচুর পরিমাণে রস হয়েছে এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান তাহলে অবশ্যই এই আমেরিকান গুয়াতেমালা ঘাসটা চাষ করবেন। তো আজ এখানে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।